মহান বিজয় দিবসে ড্রীম প্রি ক্যাডেট একাডেমির উদ্যোগে বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়ার কুমারখালী পৌর শহরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ড্রীম প্রি ক্যাডেট একাডেমির উদ্যোগে বিজয় দিবসের বর্ণাঢ্য র‌্যালি বের করা হয়। সকাল 10টায় ড্রীম প্রি ক্যাডেট একাডেমির প্রাঙ্গণ থেকে বিজয় দিবসের র‌্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একাডেমি প্রাঙ্গণে এসে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় আলোচকবৃন্দ বলেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমার, তোমার, আমাদের সবার। যার যার অবস্থান থেকে দেশ গড়ার কাজে সততা ও দক্ষতার সাথে অংশগ্রহণ করতে হবে। এ সময় তারা আরও বলেন, কুমারখালী শহরের মধ্যে ড্রীম প্রি ক্যাডেট একাডেমি অনন্য শিশু শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদার চেতনায় উদ্বুদ্ধ। এ সময় উপস্থিত ছিলেন তরুণ সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ ইমরান হোসাইন, প্রকৌশলী শামসুজ্জামান জুয়েল, আল শাহরিয়ার রুবেল, প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ ইমরান হোসেন, সহকারী শিক্ষক ওবায়দুল ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন তরুণ ব্যবসায়ী শফিকুল ইসলাম, সমাজকর্মী আকমল হোসেন, সাংবাদিক হাসান আলী সহ একাডেমির শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।